আসতে বলবেন না, কাকে মেনে নেওয়া? সেই রাসূল যখন মক্কায় টিকতে পারলেন না, গেলেন কোথায়? আসতে গেলেন কোথায়? মদিনায়। একা গেলেন না সাহাবীরা সহ গেলেন? তাহলে একা কি কাজ হবে না? সবাই মিলে করতে হবে। জি, সবাই মিলে কাজ করতে হবে, ইসলামকে মানতে হবে সংঘবদ্ধ হয়ে। আমার নবীজি সেই টিমটাকে নিয়ে গেলেন, যে টিমকে বলা হয় মুহাজির। কি বলা হয়? মুহাজির। মক্কা থেকে মুহাজিররা চলে গেলেন মদিনায়, সাহায্য করলেন যারা, তাদেরকে বলা হয় আনসার। তাদেরকে কি বলা হয়? আনসার। ঢুকলেন। এবার রাসূল মক্কা থেকে মদিনায় গিয়ে যখন তিনি হাজির হলেন, 13 বছর এই সংঘবদ্ধ শক্তিকে নিয়ে শুধু মারই খেলেন। এবার মদিনায় গিয়ে মার খেলেন না মার দিলেন? আসতে কয়, মার খেলেন না মার দিলেন? অতএব শুধু মায়ের খাওয়ার চিন্তা করলে হবে না। মার খেয়েছি, মার দেব। মুসার শক্ত লাঠি হাতে নিয়ে ফেরাউনদের মোকাবেলা করার সময় হয়েছে। মুসলমান রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো, জোরে বলি আমিন। ফেরাউনরা টিকতে পারে নাই, পারবে না। পারবে? আজ থেকে পারবে। নমরুদরা টিকতে পারে নাই, ওরা টিকতে পারবে না। সাময়িক কিছু তারা হয়তো রেজাল্ট পেতে পারে, কিন্তু মূল বিজয় হবে বাতিলের না হকের? বাতিলের না হকের? হকের বিজয় কে দেন? আসতে বলবেন না, কে দেন? আল্লাহ দিয়ে দেন। সম্মানিত ভাইয়েরা, মূল আলোচনার দিকে আস্তে আস্তে আমি চলে যাচ্ছি। আল্লাহকে আগে সবার আগে চেনা দরকার। সকল পয়গম্বর আগে চিনে নিয়েছেন কাকে? মুসা চিনেছেন কাকে? মুসা আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন যিনি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট তার কথা হতো, বাক্যালাপ হতো, আল্লাহর সঙ্গে তিনি সরাসরি কথা বলতেন। একদিন বলে ফেলেন, আল্লাহ তোমার সঙ্গে তো অডিও কলে কথা বলি, একটু ভিডিও কল মারবো। কি কল মারবো? Video call. আল্লাহ কয়, মুসা সেই তো অপশনই নাই, তোমার ভিডিও কল দেওয়ার মতো তোমার সে সুযোগই নাই, তুমি দিতে পারবে না। তো এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসা আবার বলে ফেলছেন, না আল্লাহ, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে খুব মহব্বত করি, তোমাকে দেখবই। আল্লাহ বলেন, লান তারানি, আমাকে দেখতে পাবে না। কেন দেখবই? শেষ পর্যন্ত তুর পাহাড়ে আল্লাহ তাআলা বলেন, তুমি আসো। মুসকি হাসি মেরে বলেন, আল্লাহ তোমার কারবার দেখে তো আমার একটু হাসি আসছে। কেন, কি হয়েছে? কি এত দূরের পাহাড়ের নাম নিলা? ভাবছো আমি যাব না? আমি মুসা ছেঁচড়াও কম না, আমি ওই জায়গায় যাব। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। যার আল্লাহ আছে তার সব আছে, যার আল্লাহ নাই তার কিচ্ছু নাই। যে মুসলমান আল্লাহর আইনকে বাদ দিয়ে অন্য কোন আইনকে যে মহব্বত করে, সে আল্লাহর প্রতি এখন ঈমান আনতে পারে না। তার নাম আব্দুর রহমান হতে পারে, আব্দুর রহিম হতে পারে, কিন্তু সে প্রকৃত আল্লাহর বান্দা হতে পারে না। একটু কান লাগান, একটু মিলায় দেব আমি আয়াতগুলো। আল্লাহকে আগে চেনা দরকার সবার আগে। নবীর আল্লাহকে চিনেছেন, আদম আল্লাহকে চিনেছেন, নূহ আল্লাহকে চিনেছেন, ইব্রাহিম আল্লাহকে চিনেছেন, ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহকে চিনেছেন। পয়গম্বর আল্লাহকে বেশি চিনেছেন বলে তাদের দামটা কম না বেশি? বেশি। আমরা আল্লাহকে চেনার চেষ্টা করব। আল্লাহ নিজের পরিচয় নিজে দিচ্ছেন। সূরাতুল ফুরকান, আল্লাহ রাব্বুল আলামিন শেষ রুকুতে তার পরিচয় দিতে নিয়ে বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। অতীব বরকতময় সেই মহান প্রভু যিনি আকাশে রেখেছেন গ্রহরাজি, অনেক গ্রহরাজি রেখে দিয়েছেন এবং সেখানে রেখেছেন হলো প্রদীপ্ত সূর্য। এই সূর্যটা বানাইছেন কে? সূর্য যদিও দেখতে দেখা যায় প্লেটের মতো, আদৌ কি প্লেটের মতো ছোট না দুনিয়া থেকে বড়? দুনিয়া থেকে বড়। শুধু কি বড় না অনেক বড়? অনেক বড়। এই দুইটা দশটা দেশের 210টা দেশ নেই গোটা পৃথিবী, জলজ ভাগ আছে, স্থল ভাগ আছে, এরপরে বড় বড় জঙ্গল আছে, বন আছে। এই গোটা দুনিয়ার সব কিছুর তুলনায় এই সূর্যটা শুধু এক গুণ দ্বিগুণ বড় নয়, 13 লক্ষ দুনিয়াকে এক জায়গায় করলে যে বড় হবে, সেই 13 লক্ষ দুনিয়ার সমান হলো এই আকাশের সূর্য। এত আস্তে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সূর্যের তাপ আছে না নাই? আজকের দিনটা কেমন ছিল ভাই?
গরম ছিল? সূর্যের কি তাপটা মনে হয়? বেশি ছিল না, মাত্র 42 ডিগ্রি ছিল। হ্যাঁ, বেশি না, 42 ডিগ্রি সেলসিয়াস। চরম গরম চলছে এখন। স্কুল বন্ধ, স্কুল বন্ধ না, বন্ধ করে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, যে দেশে তাপ সে দেশে এখন বৃষ্টি। দুবাই, গত রমজান আমি দুবাই ছিলাম, 55-56 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সেই দেশে এমন বৃষ্টি হয়েছে পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, এত বৃষ্টি এয়ারপোর্টে, মানে এয়ারপোর্ট বৃষ্টির পানিতে ভরে গেছে, রানওয়ে খুঁজে পাচ্ছে না, রানওয়ে খুঁজে পাচ্ছে না। এটিকে রহমত না গজব? আস্তে, রহমত না গজব? বুঝে নেন গজব কেন আসছে। সেই দিনে কি যেন উদ্বোধন করছে সেখানে, তাই না? আচ্ছা করুক। সম্মানিত ভাইয়েরা, আরো বুঝবে, গতকাল ভূমিকম্প হয়েছে আমার দেশে, জানেন না? মৃদু মৃদু হচ্ছে হরদম। এখন ভূমিকম্প কিছুই না, এখন মাসের এই মাসে এ মাথায় হয়, ও মাথায় হয়, অথচ ভূমিকম্প এটিকে রহমত না গজব? রহমত না গজব? গজব। কেন হচ্ছে জানেন? রহমতে না গজবে? গজবটা কেন আসে? ভালো কামে না খারাপ কামে? ভালো কামে না খারাপ কামে? খারাপ খারাপ। আমার বন্ধুগণ, তাহলে এই বিশাল বড় সূর্য আল্লাহ সেট করে দিয়েছেন বান্দার জন্য, আলোকিত প্রদীপ্ত করে তিনি দিয়েছেন। সূর্য যদি না থাকে পৃথিবীর কোনো প্রাণী বাঁচবে না, কোনো গাছগাছালি বাঁচবে না। আল্লাহর কি ম্যানেজমেন্ট! আল্লাহ নিজের পরিচয় দিতে নিয়ে বলছেন, বান্দারে শোন, 13 লক্ষ গুণ ছোট দুনিয়াকে আমি আলো দেওয়ার জন্য, তাপ দেওয়ার জন্য 13 লক্ষ গুণ বড় সূর্য আমি বানিয়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এবং রাতের আলোকিত চাঁদ রেখে দিয়েছি। রাতের বেলা যে চাঁদ, এটা দিয়েছে রাতের ঘড়ি, আর সূর্য বানিয়েছে দিনের ঘড়ি। বান্দা, এই দুটো ঘড়ি তোর জন্য দিয়ে দিলাম, তুই এটা লক্ষ্য করে দেখ আমি কত বড় রব। এরপর আল্লাহ বলছেন,
وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا।
তিনি সেই মহান প্রভু যিনি রাতের মধ্যে দিন ঢুকান, দিনের মধ্যে রাত ঢুকান। এখন বৈশাখ চলে, জ্যৈষ্ঠ চল সামনে জ্যৈষ্ঠ আসবে। বৈশাখ জ্যৈষ্ঠের গরমে দিন বড় না রাত বড়?